আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আমার ব্যবহার করা কোরিয়ান ব্র্যান্ডের দুইটা ফেস ওয়াশের কম্প্যারিজন করব। আমার কাছে আছে রাউন্ড ল্যাবের এই ময়শ্চারাইজিং ক্লিনজারটি, টোয়েন্টি এম এল নিয়েছিলাম আমি, এবং এই ফেস ওয়াশটি কিন্তু আসলে ট্রায়াল সাইজ, এটি একশো পঞ্চাশ এমএলেরও আপনারা পেয়ে যাবেন। আর আমি এটি এর আগে কিন্তু ব্যবহার করেছিলাম পিওরোটোর ফেস ওয়াশটি, যেটা আমার কাছে মনে হয়েছে যে দুইটার প্রোডাক্টের কিন্তু সিমিলারিটিস কিছু আছে। দেখতে পাচ্ছেন এই দোনোটা প্রোডাক্টেরই কিন্তু যে টেক্সচারটি সেটি জেল টাইপের হয়, একদম সেম সিমিলার কালারের, এবং এটা একটি ফর্মুলেশনের স্মেল রয়েছে দুইটা প্রোডাক্টের। আর আমার কাছে মনে হয়েছে দুইটা প্রোডাক্টই কিন্তু ফেস ওয়াশ করার পরে একদমই ড্রাই আউট করে না। উপাদান তালিকাতে দেখা যাবে যে এই দুইটা প্রোডাক্টেরই কিন্তু অনেক হাইড্রেটিং টাইপের উপাদান রয়েছে আর কোনো অ্যাক্টিভ টাইপের কোনো উপাদান নেই। তার জন্য এটি খুব জেন্টেল ওয়েতে আপনার স্কিনকে ক্লিন করবে। আর কোন স্কিন টাইপে আপনারা ব্যবহার করতে পারবেন, এটা সব টাইপ অফ স্কিনে ব্যবহার করতে পারবেন, কিন্তু ড্রাই স্কিন বা কম্বিনেশন স্কিন যারা আছেন তাদের জন্য বেশি সুইটেবল হবে বলে আমি মনে করি। দুইটা ফেস ওয়াশের মধ্যে যদি আপনারা চান যে বাজেট ফ্রেন্ডলি কোনটা, তাহলে বলবো আমি purito, কারণ purito face ওয়াশটি একশো পঞ্চাশ এমএল এর দাম এগারোশো টাকার বা সাড়ে এগারোশো টাকার মধ্যে পাবেন। কিন্তু রাউন্ড ল্যাবের এই একশো পঞ্চাশ পঞ্চাশ এমএল এর যদি ইনভেস্ট করতে চান তাহলে কিন্তু খরচ পড়বে পনেরোশো টাকা।